আমি নিশ্চিত এই ব্যক্তিটাকে আপনি জীবনে একবার হলেও কোথাও না কোথাও দেখেছেন। হুট করে যেন কোথা থেকে উড়ে এসে ছোট পর্দায় অর্থাৎ বাংলা নাটক জগতে একাই বাজিমাত করে যাচ্ছে এই ব্যক্তি। আপনিও নিশ্চয়ই এই ব্যক্তির অনেক নাটক দেখেছেন, অথচ জানেনই না কে এই ব্যক্তি আর কিভাবে তিনি মিডিয়া জগতে এতটা জনপ্রিয় হয়ে উঠেছেন, সেটারই বিস্তারিত আজকে তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলুন তার পরিচয়টুকু জেনে আসি। তার পুরো নাম ইয়াশ রোহান। তিনি একজন বাংলাদেশি অভিনেতা, মডেল এবং পরিচালক। ইয়াশ রোহান বাইশে ডিসেম্বর উনিশশো নব্বই সালে ঢাকার আরামবাগে জন্মগ্রহণ করেন। ইয়াশ রোহানের বাবা নরেশ ভূঁইয়া ও তার মা শিল্পী সরকার অপু, তারা দুজনেই বিনোদন অঙ্গনের সাথে জড়িত। দু হাজার পনেরো সালে তিনি ডুব শিরোনামের একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র পরিচালনা করেছিলেন। এছাড়া দু হাজার ষোলো সালে লাল কাগজের টাকা শিরোনামের একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র পরিচালনা করেছিলেন ইয়াশ রোহান। তারপর দু হাজার আঠারো সালের ছয়ই এপ্রিল স্বপ্নজাল চলচ্চিত্রের মাধ্যমে তার বড় পর্দায় অভিষেক হয়। মজার ব্যাপার হচ্ছে, স্বপ্নজাল চরিত্রে ইয়াশ রোহান তার বাবা মায়ের সাথে একসাথে অভিনয় করেছেন। যদিও ছোটবেলায় ইয়াশ রোহানের ইচ্ছা ছিল পদার্থবিদ হওয়ার, শৈশব থেকেই পদার্থবিদ্যার প্রতি তার প্রচণ্ড আকর্ষণ ছিল। ইয়াশ রোহান মূলত সারা বাংলাদেশে জনপ্রিয় হয়ে উঠেছে দু হাজার একুশ সালে নেটওয়ার্কের বাইরে নির্মাণে অভিনয়ের জন্য। এরপর একাধারে তিনি অসংখ্য নাটকে অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য নাটকগুলো হল প্রিয় মানুষের ঘ্রাণ, কমেডিয়ান, হৃদয়ে রেখেছি গোপনে, সম্ভবত প্রেম, এভাবেও পাশে থাকা যায় এবং হঠাৎ বৃষ্টি। মোটামুটি সব নায়িকাদের সাথে অভিনয় করলেও তানজিন তিশা, নাজিফা তুষি, তাসনিয়া ফারিন এবং তটিনীর সাথে সবচেয়ে বেশি অভিনয় করেছে ইয়াশ রোহান। আমার তাকিস তুই নাটকের জন্য সেরা অভিনেতা তারকা জরিপে পুরস্কার অর্জন করেছে ইয়াশ রোহান। যাই হোক, এবার চলুন ইয়াশ রোহান বিবাহিত নাকি সিঙ্গেল সে বিষয়ে কথা বলি। সুপ্রিয় দর্শক, ছোট পর্দার অভিনেতা ইয়াশ রোহান বাস্তব জীবনে এখনো বিয়ে করেননি কিংবা কার সাথে প্রেম করে বেড়াচ্ছে সে বিষয়েও অস্পষ্ট। তবে তার ভক্তবৃন্দরা জানায়, ছোট পর্দার মডেল অভিনেত্রী তটিনীর সাথে ইয়াশ রোহানের প্রেমের সম্পর্ক রয়েছে। ইয়াশ রোহানের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টে জানিয়ে দিন, আর ছোট পর্দার সেরা অভিনেতাকে সেটাও কমেন্ট করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।